শুনো, আমানুত্তাকুল্লাহ ওয়া যারু বাকিয়া মিনার রিবা। ইমানদার বলে যদি তুমি তোমার আল্লাহকে স্বীকার করে থাকো, বিশ্বাস করে থাকো রে বান্দা, তাহলে তুমি তোমার আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহকে ভয় করলে তোমার ভিতরে যদি সুদের কোনো কারবার থাকে, লেনদেন থাকে, বকেয়া থাকে, তাহলে তুমি সব কিছু ছেড়ে দাও। আল্লাহ কি কইছে? ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যত বকেয়া আছে, সুদের সুদের যত খাতা আছে সব ছেড়ে দাও। সুদের মধ্যে চার শ্রেণীর লোক জড়িত। আকিলার রিবা একজন খায়, ওয়ামুকিলাহু একজন নেয়, নেয় না নেয় না? আকিলার রিবা ওয়ামুকিলাহু, যে সুদ খাইছে এবং যে সুদ নিছে, সুদ দেউন্যা এবং নেউন্যা দুইজন ব্যক্তি। আরেকজন হইছে ওয়াকাতিবাহু, যে লেখালেখি করে, স্ট্যাম্পের মধ্যে লেখালেখি করে, ব্যাংকের মধ্যে চাকরি করে। তিন নাম্বার হইছে ওয়াকাতিবাহু। চার নাম্বার ওয়াশাহিদাইহি, আমার মতো মৌলভী সুদের সাক্ষী হয়, মসজিদের ইমাম সাহেব সুদের সাক্ষী হয়, এমপি মন্ত্রী সুদের সাক্ষী হয়, এলাকার মেম্বারও সাক্ষী হয়, এলাকার চেয়ারম্যানও সাক্ষী হয়। যারা সাক্ষী হবে এবং যারা লেখালেখি করবে, যারা খাবে এবং যারা নিবে, সবাই সমান তালের গুনাহগার। নাউজুবিল্লাহ বলেন। বুঝতে পারছেন তো বিষয়? বিষয়টা এখানে রেখে দিব। যে সুদ দিছে এবং যে সুদ খাইছে, দেউন্যা এবং নেউন্যা, দুই নাম্বার। তিন নাম্বার হইছে যে সুদের লেখালেখি করছে, ব্যাংকে চাকরি করে বা স্ট্যাম্পের মধ্যে লেখালেখি করে, খাতার মধ্যে লেখালেখি করে, এই হলো তিন নাম্বার। চার নাম্বার হলো সাক্ষী, সাক্ষী, সাক্ষী। তাহলে সবাই সমান তালের গুনাহগার। কি গুনাহ? এক নাম্বার ওই ব্যক্তি।